যতগুলো দেশে ঘুরলাম সবচাইতে বেশি ভেজাল এই আয়াতের প্রথম শব্দটা নিয়ে বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে। একেবারে প্রদেশ প্রদেশ ঘুরে ঘুরে আমি দেখেছি, ভারতের কোনো জায়গা আমার বাদ নেই, সব প্রদেশে ঘুরে ঘুরে দেখে দেখলাম এইটা নিয়ে ঝামেলা। বাংলাদেশের কোনো জেলা থানা তো আমার আর বাকি নেই, সব জায়গায় যেয়ে দেখলাম এইটা নিয়ে ভাগা। পাকিস্তানে যত জায়গায় সব ভেজাল এইটা নিয়ে। আজ এই ভেজাল নিরসন করা দরকার। প্রত্যেক জমার দিন সারা পৃথিবীর যত মসজিদ, আমি যেখানেই নামাজ পড়েছি জমার নামাজ দেখেছি ইমাম সাহেব এই আয়াতটা শেষে পড়ে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। চারটা বিষয় আল্লাহ আমাদেরকে প্রতি জমার দিন ইমাম সাহেবের মাধ্যমে স্মরণ করায় যে আমাকে স্মরণ করো, আমি স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, নাফরমানি করবা না। কয়টা কথা? আরো জোরে। এক নম্বরে আমাকে স্মরণ করো, আমিও স্মরণ করব, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নাফরমানি করবা না। হয়ে গেছে না বলা? বুঝেছেন কারা হাত তোলেন তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে মোনাজাত করে দিই। না মানে আপনি যখন বলছেন যে আমি বুঝে ফেলেছি, আবার আমি কি করব? আমি পড়া কোরআন শরীফ যতটুকুই বুঝেছি, যেহেতু আমার অনার্স মাস্টার্স এইটার উপরে সারাটা জীবনই প্রায় চলছে, এর উপরে আমার সেই ফাইভ পাস করার পর থেকে এর উপরে আমি এইটা নিয়ে যতটুকু বুঝলাম নাড়াচাড়া করে প্রায় বিয়াল্লিশটার উপরে আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম তাফসিরগুলো। সব মুফাসসির আয়াতের ব্যাপারে পাঁচটা অর্থ নিয়ে এসেছেন। প্রথম শব্দ ফা, প্রথম অক্ষর কি? এর বাংলা অর্থ অতঃপর। উস্কুরনি, আমাকে স্মরণ করো, মানে আমার জিকির করো। আজকুরকুম, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি দুই হাজার দশ সালে যখন প্রথম গ্রেপ্তার হয়ে জেলে গেলাম, ওই সময় যে ওসি সাহেব আমার নিয়ে গিয়েছিল, মানে গোপালগঞ্জে বাড়ি, টঙ্গি পাড়ায়, আল্লাহর অলি, উনি আমারে বলছে, হুজুর আমি আপনারে ছেড়ে দিচ্ছি, কিন্তু একটা দায়িত্ব পালন করবেন, প্রতি জমার দিন এসে আমারে আপনি যেভাবে কোরআন পড়েন ওইভাবে শিখিয়ে দেন। যেভাবে শিখতে হলে আরবি গ্রামার জানা লাগবে, আমি তাই পড়ব। এই প্রতি জমার দিন যেতাম, গাড়ি পাঠিয়ে দিত, পড়াতাম। ওর পরের বছরে এগারো সালে একটা আলোচনা করেছিলাম জিকির এই শব্দ নিয়ে, কারণ বিশাল ভেজাল লেগে আছি সারা বাংলাদেশে, যে যেভাবে পারে খালি জিকির। বিভিন্ন দরবারে যাবেন, কি দেবে বলেন বলেন? অথচ এটা যে একটা এবাদত, এটা যে একটা এবাদত কিভাবে করা লাগবে, কয়টা শব্দ দিয়ে করা লাগবে, অবশ্যই আল্লাহ কোরআনে এবং নবীজির মাধ্যমে দিয়েছেন, কারণ এবাদত হলে তো দেবে। কে কথা বলে না কেন?
উনি এগারো সালে জিকিরের উপরে আমি এক ঘন্টা পঞ্চান্ন মিনিট আলোচনা করেছিলাম, পোড়াটা শুনেছি। পরের সপ্তাহে পড়াতে গেলাম, আমারে বলছে হুজুর এতদিন আমি কি ভাবতাম জিকির নিয়ে, যে বিভিন্ন পীর সাহেবরা দেয়, বাবারা যে জিকির করে মনে হচ্ছিল যে ওইটাই মনে হয় জিকির, তা আপনি এ কি বললেন? এ তো জিকিরের সাথে ওদের বাস্তবতার একটাও মিল নেই। আমি যেহেতু দলিল দিয়ে দিয়ে বলেছিলাম জিকিরের পুরা কোরআনে আমার আল্লাহ প্রধান অর্থ দিয়েছেন পাঁচটা। জিকিরের অর্থ কয়টা? এক নম্বরে জিকির মানে কোরআন। জিকির মানে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা সূরা হিজরের ভেতরে নয় নাম্বার আয়াতে আছে। আল্লাহ বলেন এই জিকির আমি আল্লাহ নাজিল করেছি, আর এই জিকিরকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। তাহলে জিকিরের প্রথম অর্থ কোরআন। আপনি যদি জিকির করতে চান কি পড়া লাগবে? আরো জোরে বলেন। এটা কি বুঝেছেন জিকির মানে কি? এর চাইতে আর অন্য কোনো জিকির করার দরকার আছে? জিকিরের দুই নাম্বার অর্থ জিকির মানে উপদেশ। কোরআনে কারিম জানিয়েছে ফাযাক্কির বিল কোরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ। এটা সূরা কফের ভেতরে আছে। এটা ছাব্বিশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের পঞ্চাশ নাম্বার আয়াত, কোরআনে কারিমের পঁয়তাল্লিশ নাম্বার সূরা এটা। রব্বুল আলামিন বলেন ফাযাক্কির, হে নবী আপনি উপদেশ দেন, বিল কোরআনি, যাকেই উপদেশ দেবেন আপনার পুরা উপদেশ হবে কোরআন কেন্দ্রিক। কি হবে জানেন আপনি? মাইয়া খাফু ওয়াঈদ, so admonish and warn by the Holy Quran, him who fears my threat. Fears my threat দিয়েছেন। যাদের অন্তরের ভেতর আল্লাহর ধমকের ভয় আছে, কোরআন দিয়ে উপদেশ দিলে দেখবেন কিছু না কিছু তাদের কাজ হচ্ছে। আপনি বাবার জীবনী সারা জীবন বসে বসে শোনাবেন, কিচ্ছু হবে না। যখন শুনবে ভালো করে শুনবে, যেই বাড়ি চলে যাবে ভুলে যাবে। কিন্তু কোরআনে কারিম দিয়ে কেউ যদি আলোচনা করে, উপদেশ দেয়, এই যে সোনায় সোহাগা ছিটিয়ে দিলে যেরকম হয়, আল্লাহ বলেন এরকম হবে। স্বর্ণকে সারা জীবন চালাবেন, জীবনও গলাতে পারবেন না। কি কথা বলছেন না কেন? ওর পরে সোহাগা ছিটিয়ে দিলে পানির মতো গলে যাবে। মানুষের অন্তর আমার আল্লাহর কুদরতি হাতে। আপনার ওই বাবা কি করেছে, দাদা কি করেছে, সারা জীবন বলবেন, শুনবে, বাড়ি যাওয়ার আগে ভুলে যাবে। কিন্তু কোরআনে কারিম দিয়ে যদি অন্তরে আঘাত করতে পারেন, যত কঠিন অন্তরের মানুষ হোক নরম হয়ে যাবে। এই জন্য আজকে থেকে আমাদের পুরা আলোচনা হবে কোরআন কেন্দ্রিক।